প্রথমে আপনাদেরকে প্রবলেমটি দেখানোর চেষ্টা করছি। লাইট ওকে, কিন্তু কোনো পিকচার নেই। এটি হচ্ছে টিকন বোর্ডের নাম্বার ST5461D07 7C3। এই প্রবলেমের জন্য যেটা করতে হবে এবং যেটা করা যাবে না, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। এই প্রবলেমের জন্য রিবনে ট্যাপিং বা কোনো কাটাকাটি করা যাবে না। আমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে প্যানেলের স্কেলারে, এই যে আপনার প্যানেলের স্কেলারের মডেলটি দেখতে পাচ্ছেন ST5461D07 1X12। আমাদের যেটি করতে হবে সেটি এই প্যানেলের এই যে ক্যাপাসিটারটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, এটা জাস্ট রিমুভ করে দিতে হবে C88 number কোডের। তো অনেকেই আমরা সিকেবি লাইনগুলো কাট করে থাকি, এটা করা যাবে না। এই যে ক্যাপাসিটারটি দেখতে পাচ্ছেন, ঠিক এই ক্যাপাসিটারটি জাস্ট আমাদেরকে রিমুভ করে দিতে হবে। জাস্ট হয়ে গেল। এই মডেলের প্যানেলের এই প্রবলেমটি কমন। তো যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, যেন পরবর্তী video আপনাদের সামনে চলে আসে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিন চলে আসছে। তো আমাদের চ্যানেলে আরও এরকম video দেওয়া আছে, দেখে নেবেন আশা করি।